নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের স্বাগত। আমের আচার করার জন্য আম নিয়ে নিয়েছি চারটে, ছোট একটা পাঁচটা। আমগুলোকে আমি কেটে নেব। তার জন্য আমি জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে আমগুলো ধুয়ে নেব।
তোর কি বলে পড়া আছে?
আমি আচার করার জন্য আমি এরকম কেটে নিলাম। সবগুলো আম আমার কাটা হয়ে গেছে। এবারে আমি উনানটা জেলে দেব। উনানটা জেলে দিয়েছি, আমি কড়াটা বসিয়ে দিলাম। উনানটা আমি আমের জন্য এই ভাজা মশলাগুলো নিয়েছি, ধনে, মেথি, জিরে, মৌরি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আমি ভেজে দেব। ভাজা মশলাটা আমার রেডি হয়ে গেছে। কড়াতে আমি জল দিয়ে দিলাম। আমি আমের আচার করার জন্য গুড় নিয়ে নিয়েছি, চারটে আম নিয়েছি আর 600-700 মতো গুড় দেবো। আমগুলো টক, তাই টক আম হলেই ভালো হয়। আমগুলো আমি দিয়ে দিলাম জলে, গরম হয়ে গেছে জলটা। আমটা একটু ভাপ দিয়ে নিলাম, কষটা চলে যাবে, কালো কালো জলটা। দেখুন কিরকম।
কড়াইতে দিয়ে দিলাম আবার জল, এর মধ্যে আমি গুড়টা দিয়ে দেব। 1 কেজি গুড় এনেছে, আমি দিলাম একটু 500-600-র মতো, 600-700-র মতো। ওটাও দিয়ে দেবো। আর একটু নুন দিয়ে দিলাম। এবার আমি ভাজা মশলাটা বেটে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে, আমি তুলে দিলাম। একটু আস্তে আস্তে রেখেছি, পুরো মিহি করিনি। আর আমটা পাক উঠে আছে, আরও ফুটবে, এখন অনেক জল আছে, সেদ্ধ হয়নি এখনো। আমি 1 চামচ রসনা দিয়ে দিলাম সুন্দর কালার আসার জন্য। এখনো আরও ফুটবে আমটা, আমের আচারটা। এবার আমি হাফ আমের মশলাটা দিয়ে দেবো, ভাজা মশলাটা। আর এইটুখানি একটু পরে দেবো, এইটুখানি পরে দেবো, কারণ একটা গন্ধ আছে মশলার, ভাজা মশলা, তাই লাস্টে এইটুখানি দেবো সুন্দর গন্ধ আসার জন্য। সামনে দেখুন বন্ধুরা, আমি জাল দিয়ে জাল দিয়ে এরকম শুকিয়ে ফেলেছি। এখন একটু ভাজা মশলা দিয়ে দেবো সুন্দর গন্ধ আসার জন্য। শুকিয়ে গেলে আরও টানবে। এবার এটা আমি নামিয়ে ফেলবো।
সামনে দেখো। দেখুন বন্ধুরা, কত সুন্দর আচারটা হয়েছে, পুরো মাখো মাখো। ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। এতে আলাদা করে আর কিছু দিতে হবে না, মাঝে মাঝে রোদ্দুরে দিলে অনেক দিন রাখা যাবে। কত সুন্দর দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, একটা গরম নিয়ে নিয়েছি ভরার জন্য, আর আমি এখন খেয়ে দেখাবো কিরকম হয়েছে। চাটনিটা দেখে, আচারটা দেখে মন ভরে যাচ্ছে। আর এদিকে সোমা বসে আছে আচার খাবে বলে। দেখা সোমাকে, আয় প্রীতি, প্রীতি আয়,
আমার চুল বাঁধা নেই, চুল বাঁধা নেই।
কিছু হবে না, চল আয় সামনে আয়, সামনে আয়,
সামনে আসবো।
আয় সামনে। আমি একটু খেয়ে দেখাচ্ছি। না,
খাবি দে।
হেবি সুন্দর হয়েছে খেতে। বন্ধুরা, আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আমের চাটনি দারুণ হয়েছে। তা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর Rupa dir kitchen subscribe করে রাখবেন। দেখা হবে আবার পরে একটি ভিডিওতে। Tata, bye.